কুকিংয়ে সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি, দেখো বাগদা চিংড়ির মালাইকারি, অপূর্ব স্বাদের। তার জন্য আমি নিয়েছি সাতশো গ্রাম বাগদা চিংড়ি। এগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দশ মিনিট এটাকে রেখে দিয়েছিলাম। এবার সর্ষের তেল দিয়ে কড়াইতে গরম হলে সেই বাগদা চিংড়িগুলো অল্প অল্প করে দিয়ে এপিট ওপিট লালচে করে ভেজে তুলে নেব। চিংড়ি মাছ বেশি ভাজতে নেই, ভাজলে চিট হয়ে যায় বা শক্ত হয়ে যায়। অল্প একটু এপিট ওপিট লালচে হলেই তুলে নেব। দেখো আবার দিলাম। সব চিংড়িগুলো এইভাবে ভেজে তুলে নেব। ওতে অল্প আবার তেল দিলাম, দিয়ে দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ আর দারুচিনি আর লবঙ্গ ফোড়নে দিলাম। আর দিলাম অল্প একটু চিনি ফোড়ন, কালারটা ভালো আসবে। দিয়ে এবার দেব দুটো পেঁয়াজ কুচি আর একটা টমেটো কুচি। এগুলোকে যতক্ষণ টমেটো সিদ্ধ না হচ্ছে, পেঁয়াজটা লালচে না হচ্ছে, ততক্ষণ এগুলোকে কষিয়ে নেব পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পেঁয়াজগুলো একটু নরম হয়ে গেছে, লালচে, এমতো অবস্থায় দিলাম আমি একটা পেঁয়াজ বাটা, সাত আট কোয়া রসুন আর কাঁচা লঙ্কার আদা বাটা, সে বাটাটা দিয়ে দিলাম তিন চামচ। দিয়ে আবার কষাতে থাকবো। কষাতে কষাতে দেব আমি হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প একটু গরম মশলার গুঁড়ো দেব। দিয়ে সুন্দর করে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা ভাব না যাচ্ছে। আর দেব এক চা চামচ মতো টমেটো সস। টমেটো দিয়েছি, আবার সস দিলে এটা খেতে আরও সুন্দর হয়। এইভাবে সুন্দর করে কষিয়ে নেব। সেই মশলার আদা রসুনের সেই বাটিটা ধোয়া জল দেব, দিয়ে আবার কষাতে থাকব। কষানোটা যত সুন্দর হবে তত খেতে ভালো হবে, কোনো কাঁচা গন্ধ যেন না ছাড়ে। কষানোর থেকে যখন তেল ছাড়বে বুঝবে এটা কষানো হয়ে গেছে।
এমতো অবস্থায় ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। দিয়ে সেই মশলার সাথে সুন্দর করে একটু কষিয়ে নেব, অল্প জল দিয়ে, সামান্য বাটিটা ধুয়ে। আলতো হাতে সুন্দর করে চিংড়ির সাথে সুন্দর করে মশলাগুলো কষিয়ে নেব। দেখো এখনই দেখেই লোভ হচ্ছে। এইভাবে তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখো, দারুণ টেস্টি হয় খেতে। এই পদ্ধতিতে তোমরা একবার হলেও বানিয়ে দেখো। এবার কষানোর থেকে যখন তেল ছাড়বে বুঝবে সুন্দর করে কষানো হয়ে গেছে। চিংড়ি মাছের ভিতরে এই কষানোর এগুলো সব যাবে, এই জন্য আরও টেস্টি হয়। এই মালাইকারিতে আমি কোনো নারকেল ইউজ করব না। বাড়িতে থাকা আমুল পাউডার দুধ আমি গুলে রেখেছিলাম তিন চা চামচ একটু গরম জলে দু কাপ মতো। এবার সেই দুধগুলো দিয়ে দিলাম। দিয়ে দশ মিনিট ঢেকে এটাকে রান্না করে নেব। দেখো ঢাকনা খুলে কত সুন্দর ফুটছে। এমনভাবে রান্না করতে হবে যতক্ষণ না এই মালাইকারি থেকে উপরে তেল ভেসে উঠছে ততক্ষণ রান্না করতে হবে। দিলাম এখন এক চা চামচ ঘি। দেখো উপরে তেল ভেসে উঠছে। মালাইকারি মানেই গ্রেভি থেকে গ্রেভি থেকে যতক্ষণ না তেল ভেসে উঠবে উপরে ততক্ষণ এর টেস্টটা আসবে না। যেই দেখবে যে গ্রেভি থেকে ওপরে তেল ভেসে উঠছে, জানবে মালাইকারি প্রায় হয়ে এসছে। এই মতো অবস্থায় তিন ভাগের এক ভাগ চা চামচের দেব গরম মশলার গুঁড়ো। দিয়ে মিশিয়ে নিয়ে আরেকটু ফুটিয়ে নেব। দেখো ফুটতে ফুটতে কত সুন্দর লো আছে, এটাকে ফোটাবো, কত সুন্দর উপরে তেল ভেসে উঠছে, মানে এটা প্রায় হয়ে এসছে। অবশ্যই মালাইকারিতে যেন ফুটতে ফুটতে তেলটা ভেসে উঠবে, তাহলে দারুণ টেস্ট হয়। এইভাবে তোমরা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখো আর কমেন্টে জানিও কেমন হলো মালাইকারিটা। দারুণ টেস্টি হয়, এইভাবে একবার তোমরা বানিয়ে বলো।